আসসালামু আলাইকুম, bdn entertainment channel পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। ব্যাংককে নেওয়া হচ্ছে আমজাদ হোসেনকে। থাইল্যান্ডের ব্যাংককে নেওয়া হচ্ছে গুরুতর অসুস্থ বরেণ্য চলচ্চিত্রকার ও উপন্যাসকার আমজাদ হোসেনকে। সোমবার ২৬শে নভেম্বর তাকে ব্যাংককে নেওয়া হতে পারে বলে তার পরিবার জানিয়েছেন। ইতিমধ্যেই আমজাদ হোসেনের চিকিৎসার সমস্ত ভার নিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রবিবার ২৫শে নভেম্বর আমজাদ হোসেনের ছোট ছেলে পরিচালক সোহেল আরমান বলেন, প্রধানমন্ত্রীর প্রটোকল অফিসার খুরশিদ আলম দেশের বাইরে বাবাকে এয়ার অ্যাম্বুলেন্স করে নেওয়াসহ চিকিৎসার ব্যয় বহনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সিদ্ধান্ত আমাদের জানিয়েছেন। ব্যাংককে বামরুনগ্রাদ হাসপাতালে বাবার চিকিৎসার সিদ্ধান্ত নিয়েছি আমরাই। সেই হাসপাতাল থেকে বাবার শারীরিক অবস্থার সর্বশেষ প্রতিবেদন চাওয়া হয়েছে। আজ দুপুরের মধ্যে তা পাঠিয়ে দিয়েছি। গত রবিবার ১৮ই নভেম্বর ব্রেন স্ট্রোক করে রাজধানীর তেজগাঁও ইম্পালস হাসপাতালে ভর্তি আছেন আমজাদ হোসেন। এখানে তিনি লাইফ সাপোর্টে আছেন। আমজাদ হোসেন অনেক কালজয়ী ছবির নির্মাতা। তার পরিচালিত উল্লেখযোগ্য ছবি হচ্ছে সুন্দরী, গোলাপী এখন ট্রেনে, গোলাপী এখন ঢাকায়, গোলাপী এখন বিলেতে, ভাত দে, দুই পয়সার আলতা, জন্ম থেকে। তার ছোট গল্প থেকে তৌকির আহমেদ নির্মাণ করেছেন জয়যাত্রা সিনেমাটি। কেউ কোনোদিন আমারে তো কথা দিল না, আছে আমার মুক্তার, আছে আমার ব্যারিস্টার প্রভৃতি তার লেখা জনপ্রিয় গান। আমজাদ হোসেন তার সামগ্রিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের জন্য একুশে পদক ভূষিত হয়েছেন। সাহিত্যের অবদানের জন্য জিতেছেন বাংলা একাডেমি পুরস্কার। চলচ্চিত্র নানা ভূমিকার জন্য রেকর্ড সর্বোচ্চ ১২ বার পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। বিনোদন জগতের নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।